শারদীয়া উৎসবে ডি জে সংস্কৃতি বন্ধ করা হোক, যা ভারতীয় সনাতনী সংস্কৃতির পরিপন্থী। এই ডিজে সংস্কৃতির সঙ্গে যুক্ত রয়েছে যুবক যুবতী সহ মধ্যবয়স্ক ব্যক্তিদের উচ্ছৃঙ্খল নৃত্য, যা কখনোই বাংলা সংস্কৃতির সঙ্গে সামঞ্জস্যপূর্ণ নয়। যা নিয়ে এবারে সরব হলো বাংলা সংস্কৃতি বলয়ের আগরতলা সংসদ। সোমবার বিকেলে আগরতলা সংসদের একটি প্রতিনিধি দল তথ্য সংস্কৃতি দপ্তরের অধিকর্তার সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করে। ভারতীয় সংস্কৃতির ধারাকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য ডিজে সংস্কৃতিকে বন্ধ করার দাবি জানানো হয় অধিকর্তার কাছে বাংলা সংস্কৃতি বলয়ের আগরতলা সংসদের পক্ষ থেকে।
আমরা এই উদ্দেশ্যকে সামনে নিয়ে বিভিন্ন কাজ করছি, যেরকম নন্দননগর সংলগ্ন সেনপাড়াতে আমরা সংস্কৃতি হাট সাত মাস অতিক্রম করলেও প্রতি রোববারে, যেখানে আমাদের হারিয়ে যাওয়া বাংলা সংস্কৃতি যেরকম ভাওয়াইয়া, টুসু, বাউল, ঝুমুর, ধামাইল এইসব নাচ চলছে। বাচ্চাদের জন্য দাঁড়িয়াবান্ধা, গোল্লাচুট, দড়ি টানাটানি, মিউজিক্যাল চেয়ার খেলা চলছে, খাওয়া খাদ্য। আমরা বিশ্বাস করি শুধু সংস্কৃতি চর্চা প্রেক্ষাগৃহের বদ্ধ গৃহে নয়, বাইরে মানুষের জীবনযাত্রার যাপন পদ্ধতির একটা মাধ্যম। তাই সংস্কৃতি চর্চাকে আমরা সেভাবে কাজে লাগানোর চেষ্টা করছি। কিন্তু আজকে যে কারণে আসা, তার প্রধান কারণ হচ্ছে আমরা বেশ কয়েক বছর ধরে দেখতে পাচ্ছি আমাদের আগরতলা শহরে, এটা মূর্তি ভাসানী হোক বা অন্য কোনো অনুষ্ঠানে, একটা ডিজে কালচার, যেটা আমাদের ভারতীয় সনাতনী সংস্কৃতির পরিপন্থী, যার মধ্যে যুবক যুবতী বা কিছু অংশে মধ্যবয়স্কদেরও উদ্দাম নৃত্য, যা আমাদের সংস্কৃতির সঙ্গে যায় না।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.